অবৈধ শব্দবাজির বিরুদ্ধে বিশেষ অভিযান চালিয়ে দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করল নদিয়ার রানাঘাট পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে নদিয়ার কল্যাণী থানা এবং রানাঘাট থানা, গাংনাপুর থানা এলাকায় বিশেষ অভিযান চলে। সেখানেই কল্যাণী থানার চরকাঁচরাপাড়া এলাকা থেকে আনুমানিক চল্লিশ কেজি অবৈধ শব্দবাজি সহ ভবেশ রায় নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ। অপরদিকে রানাঘাট থানার প্রীতিনগর এক নম্বর রোড এলাকার তারক দাস নামে এক ব্যক্তির দোকান থেকে আনুমানিক সাড়ে সাত কেজি অবৈধ শব্দবাজি বাজেয়াপ্ত করে পুলিশ। শুধু তাই নয়, নদিয়ার গাংনাপুর থানা এলাকায় ও বিশেষ অভিযান চালানো হয় অবৈধ শব্দবাজির বিরুদ্ধে। গাংনাপুর থানার অনন্তপুর প্রাইমারি স্কুল এলাকা থেকে সাত কেজি অবৈধ শব্দবাজি সহ প্রকাশ কুণ্ডু নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে গাংনাপুর থানার পুলিশ। ধৃতদের আইনানুগ মামলা রুজু করে মঙ্গলবার আদালতে পাঠায় পুলিশ। তবে অবৈধ শব্দবাজির বিরুদ্ধে এই অভিযান আরও চলবে বলেও জানিয়েছে রানাঘাট পুলিশ জেলার উচ্চতর পুলিশ আধিকারিকরা। উল্লেখ্য, নদিয়ার কল্যাণীর একটি বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনার পর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। এরপর কল্যাণী থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করেছিল পুলিশ। ঠিক একইভাবে গতকাল রাতেও তিনটি থানার পৃথক এলাকায় একই অভিযান চালানো হয় পুলিশের তরফে। Bureau report, crime press Bengal news.